প্রেম করতে ঠিক এমন মজা, চুলকাইতে যেমন মজা, ঠিক কিনা? চুলকানো শেষ হলে যেমন কষ্ট শুরু হয়ে যায়, প্রেম করে ছেঁকা খেয়ে বেঁকা হলে তখন কষ্ট শুরু হয়ে যায়, ঠিক কিনা? কিন্তু আজকাল বাংলাদেশের মেয়েরা এটাই প্রমাণ করে দিয়েছে, তারা দিনদার চরিত্রবান ছেলের চাইতে টাকলা টাকাওয়ালাকে বেশি পছন্দ করে, ঠিক কিনা? তাদেরকে যখন প্রশ্ন করে, I am not insulting any girl, I respect them from my heart, তাদের জন্য আমাদের হৃদয়ে ভালোবাসা আছে না নাই? তো তাদেরকে যখন প্রশ্ন করি, তিশাকে যখন প্রশ্ন করা হয়েছে আপনি মুস্তাকের কাছে গিয়েছেন কেন, বলেছে I can feel him, ঠিক কিনা? আমি বলেছি it's not about feeling the love, it's about having money, ঠিক কিনা? যার কাছে টাকা আছে, বাংলাদেশের সুন্দরী মেয়েরা আছে না নাই? তবে বাংলাদেশের আশি পার্সেন্টেরও বেশি মেয়েরা একটা গুড পার্সোনালিটি বিলং করে। এরা চায় যে টাকলা টাকাওয়ালার চাইতে আল্লাহর কাছে এরা দোয়া করে যে আল্লাহ দিনদার চরিত্রবান স্বামী আমার জন্য রেখে দিও। এমন স্ত্রীও আমাদের সমাজে আছে না নাই? সুতরাং একটা মেয়ে যেমন হাজারটা যুবকের জীবন নষ্ট করে দিতে পারে, exactly to the same way স্ত্রীর ভালোবাসা দিয়ে, মেয়ের ভালোবাসা দিয়ে হাজারো যুবকের জীবনটা পাল্টিয়েও দিতে পারে, ঠিক কিনা? বিশ্বনবী যখন বিবাহ বিবাহ করেছিলেন, আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনারা কি ভালো ছিলেন না খারাপ ছিলেন? বিশ্বনবীর কাছে কোনো আবদার তিনারা করতেন না। কিন্তু আজকাল ম্যাক্সিমাম মেয়েদের সমস্যা হয়েছে, বিয়ের পর থেকেই ছেলেদের উপরে প্যারা দেয়া শুরু হয়ে যায়, ঠিক কিনা? এজন্য মাইকের সাউন্ড যতদূর যায়, মহিলা প্যান্ডেল আছে? আচ্ছা, আবার আমাকে একজন প্রশ্ন পাঠাইছে মহিলা প্যান্ডেল থেকে, প্রশ্নটা পরে শোনাবো মাঝখান দিয়ে। তো প্রশ্ন করেছে যে হুজুর, অনেক সময় দেখা গেছে যে আমি তো আবার মানে স্বামীদের অধিকার আদায়ের কথা বলি, তো বাংলাদেশে নারী নির্যাতনের মামলা যেমন আছে, আমি বলতে চাই পুরুষ নির্যাতনেরও মামলা দরকার, ঠিক না? কারণ আমাদের পুরুষেরা নির্যাতিত হয়ে রাতের আধারে ক্রন্দন করে, তারা কোনো মামলা দায়ের করতে পারে না, ঠিক না? এই সমাজে পুরুষ নির্যাতন আছে না নাই? পুরুষ নির্যাতন বলা হয় প্রবাসীদের টাকায় লালিত পালিত হয়ে অনেক কষ্ট করে টাকা পাঠায়, তাদের বউরা যখন পরকিয়া করে, বাংলাদেশের সুপ্রিম কোর্ট থেকে প্রবাসীদের স্ত্রীদের উপরে মামলা দায়ের করা প্রয়োজন, ঠিক কিনা? সুতরাং আজকে এখান থেকে আওয়াজ তুলতে চাই, যেমন নারী নির্যাতন মামলা আছে, এমন পুরুষ নির্যাতন মামলা ব্যবস্থা করে দেন, ঠিক কিনা? তা আমাকে এখানে প্রশ্ন করেছে, হুজুর স্ত্রীদের কি শুধু দায়িত্ব স্বামীদের ভালো রাখা, স্বামীদের কথা শোনা, স্বামীদের কোনো দায়িত্ব নাই স্ত্রীর প্রতি ভালোবাসা রাখা, অথবা তার বাবা মার উপরে যদি গালি দেয় তাহলে সেটা কি হবে? প্লিজ আমার কথাগুলোর উত্তর দিবেন। এমন কষ্ট আমাদের স্ত্রীদের উপরে আছে না নাই?
স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করার অথরিটি ইসলাম দিয়েছে? ইসলাম আপনাকে দেয় নাই। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন পৃথিবীর সবচাইতে রোমান্টিক স্বামী। আলহামদুলিল্লাহ বলবেন না? রোমান্টিকতার দরকার আছে না নাই? কথা কয় না, আছে না নাই? এখন যারা অনেক বয়স হয়ে গিয়েছে, চল্লিশ পঞ্চাশ আপ, তো তারা বলছে যে হুজুর এই বয়সে এসে রোমান্টিকতার কি করব, জীবন তো শেষই করে দিয়েছি। তা আমি বলতে চাই না, আল্লাহ বলেছেন ওয়ামিন আয়াতিহি আন খালাকাকুম মিন আনফুসিকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা। বিবাহ বন্ধনের মাধ্যমে যে ভালোবাসা সৃষ্টি হয়, মৌত পর্যন্ত শুধু ভালোবাসা বাড়তেই থাকে, ঠিক কিনা? এই জন্য দেখবেন দাদা দাদিকে ছাড়া থাকতে পারে না, আবার দাদিও দাদাকে ছাড়া থাকতে পারে না এক রাত্র, ঠিক আছে না নাই? এই ভালোবাসা একজনের পক্ষ থেকে আসে, তিনি কে? আর বিবাহ বহির্ভূত যত সম্পর্ক, হারাম রিলেশনশিপের ভালোবাসা আসে শয়তানের পক্ষ থেকে, ঠিক কিনা? এই ভালোবাসা পরে যুবকদের কেরিয়ার নষ্ট হয়ে যায়, ঠিক কিনা? স্ত্রীর ভালোবাসা পেয়ে যুবকেরা জীবনে অনেক কিছু অর্জন করতে পারে, ঠিক কিনা? এই জন্য স্ত্রীদের সাথে খারাপ ব্যবহার করা যাবে না, রোমান্টিকতা করবেন। আম্মা জান আয়েশা বলতেন, আমার যখন পিরিয়ড হতো, মিন্স হতো, গ্লাসের যেই জায়গা দিয়ে আমি পানি খেতাম, বিশ্বনবীও গ্লাসের সেই জায়গা দিয়ে পানি খেতেন। সুবহানাল্লাহ বলেন। তো যাদের বয়স চল্লিশ পঞ্চাশ, আজকে বাসায় গিয়ে বিবাহের স্মৃতিচারণ করবেন। তাদের মন যখন খারাপ থাকে, প্রচন্ড পরিমাণে রেগে যায় মুরব্বীরা, তখন তাদেরকে বলবেন যে আচ্ছা দাদা যান, আপনার বিবাহের সময়কার ঘটনাটা একটু শোনান, দেখবেন মুহূর্তের মধ্যেই খুশি হয়ে যাবে, ঠিক কিনা?